কোপা আমেরিকা থেকে খালি হাতে বিদায়ের পর সুখবর পেল ব্রাজিল। স্পোর্টস ডেস্ক, গত কয়েক বছর ধরে কঠিন সময় পার করছে ব্রাজিল। গত বাইশ বছর ধরে ফিফা বিশ্বকাপ জিততে পারছে না তারা। কোপা আমেরিকার সর্বশেষ শিরোপাও এসেছে দুই হাজার উনিশ সালে। কিন্তু ব্রাজিলের মতো দলের জন্য মহাদেশীয় এই ট্রফি কি যথেষ্ট? অবশ্যই না। কোপা আমেরিকার গত আসরের ফাইনালে আর্জেন্টিনার কাছে হেরেছে সেলেসাওরা। পতনের সেই শুরু। এবারের আসরে তো সেমিফাইনালেও উঠতে পারেনি তারা। উরুগুয়ের কাছে হেরে ছিটকে গেছে কোপা আমেরিকার এবারের আসর থেকে। কোপা আমেরিকা থেকে ছিটকে যাওয়ার পর থেকেই সমালোচনা হচ্ছে ব্রাজিলের ফুটবল নিয়ে। সমর্থকরাও আছেন হতাশায়। সেলেসাওদের নান্দনিক সেই ফুটবল শৈলী কোথায় হারিয়ে গেল তা নিয়ে কথা হচ্ছে অনেক। এরই মাঝে সেলেসাও শিবিরে এসেছে দুঃসংবাদ। ইনজুরি কাটিয়ে মাঠে ফেরার জন্য প্রস্তুত নিচ্ছেন সাবেক এই পিএসজি তারকা। তবে তার ফেরা নিয়ে তাড়াহুড়া করতে চান কোচ দারিভাল জুনিয়র। সম্প্রতি এমনটাই জানান ক্রীড়াভিত্তিক সংবাদ মাধ্যম ইএসপিএন এর এক প্রতিবেদনে। তিনি বলেন, আমি এটা নিয়ে কোনো সময়সীমা নির্ধারণ করতে চাই না বা এটি করার কর্তৃত্ব আমার নেই। তবে তাকে খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং তার উন্নতি হচ্ছে। এটি খুবই সূক্ষ্ম একটি আঘাত, লোকেরা যেমন বলে এত সহজ নয়। তাকে যতটা সম্ভব সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমার মতে প্রত্যাবর্তনের জন্য তার তাড়াহুড়া করা ঠিক হবে না। এই পুনর্বাসন কাজের জন্য যদি তাকে আরো কিছু অপেক্ষা করতে হয় আমিও তাই করব। এত মাস অপেক্ষা করার পর আমি মনে করি না আরো এক দুই এক মাস কোনো সমস্যা হবে। সাবেক বার্সা ও পিএসজি তারকা নেইমার দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা ব্যাখ্যা দিয়ে বলেন, নেইমার গড়পড়তার চেয়ে অনেক উপরের খেলোয়াড়, এটা সবাই জানে এবং সে আমার দলে একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হবে, এটাই স্বাভাবিক। ব্রাজিল এবং অন্যান্য দেশ সম্পর্কে যারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আর গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।